প্রযোজক Adnan Al রাজীবকে বিয়ে করেছেন অভিনেত্রী mehazabien chowdhury। বিয়ের ১.৫ সপ্তাহ পর সোমবার দুপুরে ছবি প্রকাশ করেন। ৫টি ছবি প্রকাশ করে আবেগঘন ফেসবুক পোস্টে মেহজাবিন তাদের প্রেমের গল্প সম্পর্কে লিখেছেন। বিয়ের পর স্বামীকে নিয়ে মেহজাবিন লেখেন, একটা ছেলে এসেছিল দেখা করতে, বাঁকা দাঁত, মিষ্টি হাসি। এক শুটিং হাউসের বারান্দায় দাঁড়িয়েছিলাম, সে রাস্তায় দাঁড়িয়ে হাত নেড়েছিল। মাত্র ১৫ মিনিট আমরা কথা বলি, এরপর সে চলে যায়। যাওয়ার সময় মনে হলো আমার হৃদয়ের একটা অংশ যেন চলে গেল। মেহজাবিন আরও লিখেছেন, ১৩ বছর পর আমরা এখানে পৌঁছেছি, আমরা একসঙ্গে বেড়ে উঠেছি, সব সাফল্য একসঙ্গে উদযাপন করেছি, দুঃসময় পেরিয়ে এসেছি। ৭ বছরের বন্ধুত্ব নাকি আজীবন স্থায়ী হয়, আমরা প্রায় দ্বিগুণ সময় পার করেছি। বিয়ের বিষয়ে মেহজাবিন লেখেন, ২০২৫ সালের ১৪ ফেব্রুয়ারি আমাদের বন্ধন চিরস্থায়ী হয়েছে। শপথ করেছি হাতে হাত রেখে চলব। Adnan Al Rajeev জীবনের সেরা বন্ধু হিসেবে তোমাকে পছন্দ করেছি।